তো এখানে অনেক লোকজন, অনেক লোকজন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছে লাশ কিভাবে তুলতে হয়। সবাই আপনাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম গায়েস, আমরা যে বৃষ্টিতে ভিজে যাইতাছি এমন এক জায়গায় যেখানে মাদ্রাসা পড়ুয়া ছাত্র সাতজন একসাথে পানিতে ডুবে মারা গেছেন, দুইজন বাঁচতে পারছেন আর পাঁচজন এখনো পানিতে অবস্থায় আছে। তিন দিকে তোলা হয়েছে এবং আরো ডুবুরি তুলতাছে। তো সেই স্থান হচ্ছে চোর ভাইডেন গ্রামের নাম। তো আমরা যাইতাছি। তো চলে আসলাম এই সেই নদীর ঘাটে যেখানে সাতজন ব্যক্তি একই সাথে মারা গেছেন। এখন দুইজনকে তোলা হচ্ছে, একজনকে তোলা হয়েছে, আরেকজন পানির তোলা অবস্থায় আছে। ডুবুরিরা নিজেদের কাজ করতে আছে। তো কি হয় সাথে থাকুন, দেখতে থাকুন।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন সেই লাশ দেখতে আসছে। এখন দেখা যাচ্ছে ডুবুরি উঠে আসছে, দেখা যাচ্ছে লাশ নিয়ে আসছে কিনা দেখি, আপনারা সবাই দেখতে থাকুন। ও সরি, লাশ তুলতে পারে নাই। এখন তাদের ট্যাঙ্কির গ্যাস ফুরিয়ে গেছে, এখন ট্যাঙ্কি গ্যাস ভরবে। আপনারা দেখতে থাকুন কীভাবে গ্যাস ভরে। তো পাশে থাকুন, দেখতে থাকুন। দেখতেই পারছেন ডুবুরিরা উঠে আসতেছে। তো এখানে অনেক লোকজন, অনেক লোকজন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছে লাশ কিভাবে তুলতে হয়। সবাই আপনাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে গ্যাস তুলে।
এখানে বিদেশি মেশিন দিয়ে গ্যাস ভরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে গ্যাস ভরা হোক, আমরা বাড়ির ভিতরে যাইতাছি, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। এই সেই কপাল পোড়া অভাগী বাবা, তার একটি মাত্র মেয়ে, সে পানিতে ডুবে মারা গেছেন। তার বাবা সিঙ্গাপুর থাকেন, সিঙ্গাপুর থেকে এসেছেন তার মেয়ের লাশ দেখতে। ওই যে দেখতে পাচ্ছেন তার মেয়ের লাশ, তার বাবা দেখতেছেন।
এই সেই লাশটি এখন গাড়ি থেকে নামানো হবে জানাজার নামাজের জন্য। তো দেখতে আছেন অনেক লোকজন ভিড় করতেছে। এখন দেখতে পাচ্ছেন লাশটি গাড়ি থেকে নামাবে খাটে তোলার জন্য, জানাজার নামাজ আদায় করবে এখন। তো আপনারা দেখতে আছেন। আপনারা সবাই পাশে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে জানাজার নামাজটি আদায় করা হয়। তো আপনারা দেখতেই আছেন লাশটি জানাজার পড়ানোর জন্য মাঠে নিয়ে যাচ্ছে। সবাই দেখতে থাকুন এবং পাশে থাকুন। সবাই এই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। আজকে এই তৈরির পরের পার্টটি দেখতে চাইলে কমেন্টে জানাবেন।